মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি প্রশ্নের উত্তর জানাবো। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, না হলে সম্পূর্ণ আসল তত্ত্বটি আপনারা জানতে পারবেন না। যারা এই রকম অজানা লীলা কাহিনী, অজানা তত্ত্ব এবং যারা এই মুক্তি নামক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা কেবলমাত্র শুনছেন বা ভিডিওগুলি কেবলমাত্র দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অনেক নতুন ভিউয়ার্স রয়েছেন, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যখন আপনারা ইউটিউব খুলবেন বা মুক্তি নামক চ্যানেলটি খুলবেন, তখন এই রকম নানা অজানা তত্ত্ব, অজানা লীলা কাহিনী আপনাদের সামনে ভেসে উঠবে এবং সেগুলিকে জেনে আপনারা সনাতন ধর্মের কথা জানতে পারবেন। তাই সাবস্ক্রাইব করতে বলা হয়েছে এবং একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। শুরু করছি আজকের ভিডিও। মৃত্যুর পর আত্মা কোথায় যায়? শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্যে যে কথা হয়েছিল সেই অনুসারে শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্যে ভাগবত গীতার মৃত্যুর পর আত্মার গতি সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা রয়েছে। এটি মূলত দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ ও চতুর্থ অধ্যায় গুণত্রয় বিভাগ শ্রীকৃষ্ণকে।
অর্জুন প্রশ্ন করেছিলেন পাওয়া যায়।
যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রে যখন অর্জুন নিজের আত্মীয় স্বজন, গুরুজন ও বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করতে সংকোচ বোধ করছিলেন, তখন তিনি দ্বিধায় পড়ে শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, আমি যদি আমার আত্মীয়দের হত্যা করি তাহলে আমার কি কোনো পাপ হবে না? যদি তারা মারা যায় তাহলে তাদের আত্মার কি গতি হবে? মৃত্যুর পর একজন মানুষের আত্মা কোথায় যায়? ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বলেছিলেন, আত্মা কখনো মরে না, এটি অবিনশ্বর। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে শুরু করেন যে আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না, আত্মা চিরস্থায়ী। এটি শুধু শরীর পরিবর্তন করে। যেমন একজন মানুষ পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরে, তেমনি আত্মাও পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। তিনি বললেন, যাকে তুমি হত্যা বলতে চাও সে আসলে দেহ, আত্মা নয়। আত্মা কখনো ধ্বংস হয় না। তাই তুমি যদি কারো শরীর ধ্বংস করো, তাতে আত্মার কিছু হবে না। অর্জুন প্রশ্ন করলেন, মৃত্যুর পর আত্মা কোথায় যায়? তার উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, মৃত্যুর পর আত্মার গতি নির্ভর করে তার কর্মফল ও মৃত্যুকালীন চেতনার ওপর। যদি কেউ জীবনে সৎকর্ম করে, ধর্মপরায়ণ হয় এবং শেষ মুহূর্তে ঈশ্বর চিন্তা করে, তাহলে তার আত্মা উচ্চতর জগতে যায়, যেমন স্বর্গ বা মোক্ষ, ভগবানের ধাম। যদি কেউ ইহজাগতিক বিষয়গুলির প্রতি আসক্ত থাকে, তাহলে তার আত্মা আবার পৃথিবীতে ফিরে আসে, অর্থাৎ সে পুনর্জন্ম লাভ করে। যদি কেউ পাপাচারে লিপ্ত থাকে, তাহলে তার আত্মা নিকৃষ্ট অবস্থায় পড়ে এবং নিম্নতর জন্ম, যেমন পশু, পক্ষী বা নরক লাভ করতে পারে। মৃত্যুর সময় যার কথা স্মরণ করা হবে সে তেমন গতি পাবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, যে ব্যক্তি মৃত্যুর সময় যে চিন্তা করবে তার আত্মা সেই চিন্তায় প্রতিফলন অনুযায়ী পরবর্তী জন্ম পাবে। যদি কেউ মৃত্যুর সময় ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে, তাহলে সে তার জন্ম মৃত্যুর চক্রে পড়বে না এবং মোক্ষ লাভ করবে। যদি কেউ ইহজাগতিক কামনা ও মোহ নিয়ে মরে, তবে সে আবার জন্ম নেবে এবং পুনর্জন্মের চক্রে আবদ্ধ থাকবে। যাদের মধ্যে শতগুণ, রজগুণ ও তমগুণ বেশি, তাদের আত্মার ভিন্ন ভিন্ন গতি। যারা সৎ, জ্ঞানী ও ধার্মিক, তাদের আত্মা উচ্চতর ধামে যায়, অর্থাৎ স্বর্গ বা মোক্ষ লাভ করে। যারা আসক্ত, লোভী ও কামনায় পরিপূর্ণ, তারা পুনরায় মানব জন্ম নেয়। যারা অজ্ঞ, অলস ও পাপাচারী, তারা পশু বা নরকের দিকে যায়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যদি তুমি সত্যি মুক্তি পেতে চাও, তাহলে সব কিছু ছেড়ে আমার শরণ নাও। আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব এবং তোমাকে আমার ধামে নিয়ে যাব, যেখানে আর পুনর্জন্ম নেই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বলেন, আত্মা অবিনশ্বর, দেহ পরিবর্তন হয়, কিন্তু আত্মার মৃত্যু নেই। মৃত্যুর পর আত্মার গতি নির্ভর করে কর্মফল ও মৃত্যুর সময়কার চেতনার ওপর।
ভালো কাজ করলে স্বর্গ বা মোক্ষ লাভ হয়, খারাপ কাজ করলে নিম্ন জন্ম হয়। যদি কেউ কৃষ্ণকে স্মরণ করে মরে, তবে সে কৃষ্ণলোকে অর্থাৎ গোলক বৃন্দাবনে যায় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। অতএব কৃষ্ণ চেতনায় থাকা ও সৎকর্মে করা আত্মার মুক্তির প্রধান উপায়। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা, হরি বল।